সম্মানিত ভিউয়ার ও প্রিয় শিক্ষার্থী, NSIT সলিউশনের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান বিষয়ের assignment নিয়ে। আজকের এই assignment বিষয়ক ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যাতে করে তোমরা তোমাদের পঞ্চম সপ্তাহের বিজ্ঞান বিষয়ের assignment টি নির্ভুলভাবে সমাধান করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথে থাকবে। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল অংশে চলে আসি। এটি হচ্ছে অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহে প্রকাশিত বিজ্ঞান বিষয়ের শেষ assignment. আমরা এই assignment এর অধ্যায় ও বিষয়বস্তু শিরোনামটি একটু দেখছি। সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ, পাঠ 2 ও 3, পাঠ 6। একাদশ অধ্যায় আলো, পাঠ 1 আলোর প্রতিসরণ, পাঠ 4 থেকে 5 প্রতিসরণের বাস্তব প্রয়োগ, পাঠ 6 থেকে 7 পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আমাদের এখানে assignment বা নির্ধারিত যে কাজটি দেওয়া আছে সেটি হচ্ছে কতগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান করলে আমাদের assignment টি তৈরি করা হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীতে তোমার ভর 50 কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, একটি চকচকে কাচে গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো সম্পূর্ণ করো। এক নম্বর প্রশ্ন, গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। দুই নম্বর প্রশ্ন, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তিন নম্বর প্রশ্ন, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটছে এবং কেন ঘটছে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, আমরা যে assignment এর যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর কিছু নমুনা উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে তোমরা আমাদের সঙ্গে থাকবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন হওয়ার কারণ: বল প্রয়োগ করলে কোনো বস্তুর বেগের পরিবর্তন হয়, প্রতি সেকেন্ডে যে বেগ বৃদ্ধি পায় তাকে ত্বরণ বলে।
অভিকর্ষ বলের প্রভাবেও বস্তুর ত্বরণ হয়। এ ত্বরণ অভিকর্ষজ ত্বরণ বা মাধ্যাকর্ষণজনিত ত্বরণ বলা হয়। যেহেতু বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, সুতরাং অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। অভিকর্ষজ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়, অভিকর্ষজ ত্বরণকে স্মল জি দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু অভিকর্ষজ ত্বরণ এক প্রকার ত্বরণ, এর একক হবে ত্বরণের একক, অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার। ধরি পৃথিবীর ভর এম অর্থাৎ ক্যাপিটাল এম, ভূপৃষ্ঠে বা এর নিকটে অবস্থিত কোনো বস্তুর ভর হচ্ছে স্মল এম। বস্তু ও পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। তাহলে মহাকর্ষ সূত্র অনুসারে অভিকর্ষ বল হবে F equal capital G capital M small m by D square. আবার বলের পরিমাণ থেকে আমরা পাই অভিকর্ষ বল সমান সমান ভর গুণন অভিকর্ষজ ত্বরণ, অর্থাৎ এফ ইকুয়াল এম এ, অর্থাৎ এখানে আমরা যেটা হচ্ছে স্মল এম আর হচ্ছে বস্তুর ভর আর হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। উপরের দুটি সমীকরণ থেকে বলা যায়, আমরা যেটা লিখতে পারি, সমীকরণ দুটিকে আমরা যদি সমতা করে পাশাপাশি লিখি তাহলে দাঁড়াচ্ছে যে small m small g equal capital G capital M small m by D square, অর্থাৎ দুই পাশের সমীকরণ যেহেতু সমান তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে এখান থেকে এম এম চলে গেলে আমাদের সূত্রটা দাঁড়ায় জি ইকুয়াল স্মল জি, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ G equal capital G capital M by D square. এই সমীকরণের ডান পাশের বস্তুর ভর স্মল এম অনুপস্থিত, সুতরাং অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। যেহেতু ক্যাপিটাল জি এবং পৃথিবীর ভর ক্যাপিটাল এম ধ্রুবক, তাই স্মল জি এর মান অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ এর মান পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব ডি এর উপর নির্ভর করে। যেহেতু পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়, মেরু অঞ্চলে খানিকটা চাপা, তাই পৃথিবীর ব্যাসার্ধ আর ধ্রুবক নয়। ভূপৃষ্ঠের সর্বত্র অভিকর্ষজ ত্বরণের মান সমান নয়। পৃথিবীর মেরু অঞ্চলের ব্যাসার্ধ সবচেয়ে কম বলে অভিকর্ষজ ত্বরণের মান সবচেয়ে বেশি, আবার বিষুবীয় অঞ্চলে ব্যাসার্ধ বেশি বলে অভিকর্ষজ ত্বরণের মান সবচেয়ে কম। সুতরাং আমরা বলতে পারি যে অভিকর্ষজ ত্বরণের মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। তাই বলা যায় জি এর মান অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের মান বিভিন্ন কারণে, তাই বলা যায় তা সুতরাং জি এর মান, সুতরাং স্মল জি অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। তাই বলা যায় স্মল জি এর মানের বিভিন্নতার কারণেই পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণের মান বিভিন্ন হয়। আমাদের এখানে যে 2 নং প্রশ্ন রয়েছে, পৃথিবীতে তোমার ভর 50 কেজি, চাঁদে তোমার ওজন কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করতে হবে। পৃথিবীতে আমার ভর 50 কেজি, চাঁদে আমার ওজন কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করা হলো। বস্তুর মধ্যে পদার্থের পরিমাণই হচ্ছে এর ভর। ভর হচ্ছে একটি ধ্রুবক রাশি যা ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপরে বস্তুর অবস্থানের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় না। অর্থাৎ পৃথিবীতে আমার ভর 50 কেজি হলেও চাঁদেও ভর 50 কেজি থাকবে। বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়। কোনো বস্তুর ওজন থাকতে পারে, আবার নাও থাকতে পারে। যেহেতু বস্তুর ভর একটি ধ্রুবক রাশি, সুতরাং ওজন অভিকর্ষজ ত্বরণ জি এর উপর নির্ভর করে। যেসব কারণে অভিকর্ষজ ত্বরণের পরিবর্তন ঘটে সেসব কারণেও বস্তুর ওজনও পরিবর্তিত হয়। ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় বস্তুর ওজন তত কমতে থাকে। চাঁদের অভিকর্ষজনিত ত্বরণের মান পৃথিবীর প্রায় 6 ভাগের 1 ভাগ। আমরা যে প্রশ্নটি দেওয়া আছে সেখানে আমরা এখানে যে মানটি দেওয়া আছে সেটি দিয়ে আমরা একটা গাণিতিক সমস্যার মাধ্যমেও কিন্তু এই যে চাঁদে ওজন কমে যাওয়ার কারণটি আমরা ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে আমরা এখানে যে ভর দেওয়া আছে, পৃথিবীর ভর m equal 50 KG, অভিকর্ষজ ত্বরণ পৃথিবীতে জি যেটা আদর্শ মান ধরা হয়েছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব পৃথিবীতে আমার ওজন হবে W equal to mg, অর্থাৎ এখানে m আর জি এর মান বসিয়ে যদি আমরা এটাকে গুণ করে দেই সে তার একক হবে নিউটন, অর্থাৎ 490 নিউটন। আমরা জানি যে পৃথিবীতে অভিকর্ষজ ত্বরণের মান কত, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং চাঁদে অভিকর্ষজ ত্বরণের মান পৃথিবী থেকে 6 গুণ কম হবে। তাই চাঁদে আমার ভর 50 কেজি হলেও ওজন 490 নিউটন হবে না। চাঁদে অভিকর্ষজ ত্বরণের মান জি ইকুয়াল, আমরা এটাকে 6 ভাগের 1 ভাগ যদি করি তাহলে দাঁড়ায় 1.63 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব চাঁদে ওজন হবে ডব্লিউ ইকুয়াল এম জি, আমরা যদি এটা বের করি তাহলে বরটাকে 50 গুণন 1.63 নিউটন, সেটাকে গুণ করলে হয় 81.5 নিউটন। তাই উপরোক্ত গাণিতিক বিশ্লেষণের মধ্যে দেখা যায় যে পৃথিবীতে আমার ওজন 480 নিউটন হলেও চাঁদে আমার ওজন 81.5 নিউটন, অর্থাৎ তাই বলা যায় চাঁদে আমার ওজন কমে যায়। 1 নাম্বার, গ্লাসের উপর দিয়ে পাথরটাকে সরাসরি দেখলে দেখা যাবে যে স্বচ্ছ গ্লাসে থাকা পাথরটি প্রতিসরণের কারণে বড় এবং কাছে মনে হবে। পাথরটার দিকে তাকালে মনে হবে পাথরটি উপরে উঠে এসেছে। মূলত আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের ঘনত্বের কারণে এরূপ হয় এবং পাথরটিকে খানিকটা মোটা এবং উপরে দেখায়। 2 নম্বর ক্ষেত্রে যে ঘটনাটি ঘটবে, কিছুটা তির্যকভাবে গ্লাসটির দিকে তাকালে স্বচ্ছ পানিতে থাকা পাথরটিকে কাছে ও উপরে মনে হয়। পাথরের নিমজ্জিত অংশের প্রতিটি বিন্দু উপরে উঠে আসে, ফলে পাথরটিকে খানিকটা উপরে এবং মোটা দেখায়। 3 নম্বর ক্ষেত্রে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে নিচ থেকে দেখলে পাথরটির কোনো পরিবর্তন আমরা দেখতে পারবো না, কারণ নিচ থেকে দেখলে প্রতিসরণ কাজ করবে না এবং পাথরের আকৃতি একই থাকবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরা তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টটি খুব সুন্দর এবং গোছালোভাবে তৈরি করতে সক্ষম হবে। তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকবে।